সাহাবা ইকরামের ঘরগুলা ছিল। ওলামাদেরকে জিজ্ঞেস করেন, সাহাবা ইকরাম রাস্তায় বসতেন, আল্লাহ রসুল জিজ্ঞেস করছে রাস্তায় কেন বসো? কালাইসা লানা বুদ্দুনিয়া রাসূল আল্লাহ, আমাদের জন্য কোনো এটা ছাড়া কোনো কোনো ব্যবস্থাই নেই, ঘরগুলা ছোট ছোট, মেয়েরা আছে, স্ত্রী আছে, সারাদিন আমরা ঘরে বসে থাকলে এদের চলাফেরায় ব্যাঘাত ঘটবে, এই জন্য আমরা মাঝে মাঝে রাস্তায় সময় কাটাই, এরা যেন একটু রিল্যাক্স হয়ে ঘরের ভিতরে থাকতে পারে। আল্লাহ রসুল শিখাইছে রাস্তায় বসো বটে, কিন্তু রাস্তার হক আদায় করো। জিজ্ঞেস করে আমাদের ঘরগুলো সুন্দর হবে আমরা যদি শিখতে শুরু করি, ঘরওয়ালাদেরকে শিখাইতে শুরু করি, ফ্যামিলির জীবন সুন্দর হবে, জীবন সুন্দর হবে, বড় সুন্দর হবে, এত সুন্দর হবে আপনি ধারণাও করতে পারবেন না কত সুন্দর হবে, কত সুন্দর হবে। তখন দেখা যাবে ঘরের লোক, বাচ্চা কাচ্চা, স্ত্রী, সন্তান, আপনার চেহারার বাজ দেখলে এদের চোখে পানি চলে আসবে। জিজ্ঞেস করবে তোমার চেহারা বাজ কেন? যদি বলেন যে তোমাদেরকে নিয়ে চিন্তা করি, তো সবাই পায়ে ধরে বলবে আমাদেরকে নিয়ে চিন্তা করো না, আল্লাহ আছে, তুমি চিন্তা করো না, আল্লাহ আছে, আল্লাহ আছে। এক তাবির কাহিনী আছে, উনি আল্লাহর রাস্তায় যাবে, তো ঘরওয়ালাদেরকে বলতেছে আমি তো চলে যাব, ফিরবো কখন তা তো জানি না, তোমাদের কি অবস্থা হবে? তো স্ত্রী সন্তান সবাই মিলে হাইসা বলতেছে তুমি কি ভাবতেছো, তুমি কি আমাদের রব? যে তোমার মাথায় ভাবনা আসলো যে আমাদের কি হবে, তুমি তো আমাদের রব না, তুমি তো আমাদের রব না। বলেন ওই ব্যক্তির দিলটা সান্ত্বনা কতটুকু, কতটুকু সান্ত্বনা মাপতে পারবেন? আছে দুনিয়ার কোন স্কেল ওয়েট করে দেখাবে তার দিলে কতটুকু সান্ত্বনা? আপনি কাহিনী বলে উড়ে দিবেন, তাহলে ইতিহাস কেন লিখতেন? ইতিহাস তো সবই কাহিনী, তাহলে তো ইতিহাস হইতো না। কি ইতিহাস হইতো নাকি? ইতিহাস কি কাহিনী না? না কাহিনী না, আনেছে অনেকজনে আছে কাহিনী বলে উড়ায় দেয়, আসলে সব কাহিনী কাহিনী না, তার ভিতরে বাস্তবতাও আছে। উনি অনেক দিন পরে ফিরে আসছে, তাইসা দেখতেছে যে বাড়ির রং চেঞ্জ হয়ে গেছে, রাইখা গেছে একরকম, আইসা দেখতেছে সব উন্নত। ঘরের ভিতরে ঢুকে বলতেছে আমি যাওয়ার পরে এগুলো হলো তো হলো কি করে? তো কেন আমাদের রব ছিল না? তুমি না ছিলে না, রব তো ছিল। ওই একই জবাব, ঘরওয়ালাদের একই জবাব যে তুমি ছিল না, রব তো ছিল। যেমন বুড়ি আসার পরে দেখে বকরি হারায় গেছে, হায়াতুস সাহাবা আছে, আর তার জাতা হারায় গেছে, জাতা চোরে নিয়ে গেছে না হারকে নিয়ে গেছে। তো বুড়ি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহকে বলতেছে, আল্লাহ আমি না ছিলাম না, তুমি কই ছিলা?
আমি না ছিলাম না, তুমি কোথায় ছিলা? কেননা তার মাথার ভিতরে ওই সফরের দোয়া আসছে, কেননা সে সফরের শোয়ার ভিতরে পড়ে গেছে। আনতা রফিকুনা ফিস সফর ওয়া খলিফাতুনা ফিল আহলি ওয়াল মাল, আমার সাথেও থাকবেন, বাড়ি তো পাহারা দিবেন। যার বাংলা তর্জমা করতেছি আমি, সফরের দোয়ার অর্থ এটাই, আনতা রফিকুনা ফিস সফর, আপনি আমাদের সাথে সফরে থাকবেন। খলিফাতুনা ফিল আহলি ওয়াল মাল, আমার আহাল মালের ভিতরে আপনি প্রতিনিধি দেখা রাখবেন। তো বুড়ির ওই দোয়া মনে উঠছে সফরের, যে আমি তো বইলা বাহির হয়েছি, তো নামাজ উঠে হাত উঠে বলতেছে আমি তো ছিলাম না, আপনি কোথায় ছিলেন? আমার যে জাতা চুরি হলো, বকরি চলে গেল। হায়াতুস সাহাবায় আছে, আল্লাহ ওই জাতার পরিবর্তে নতুন জাতা পাঠায়া দিছেন, এক বকরির পরিবর্তে দুই বকরি পাঠায়া দিছেন। আল্লাহ পারে, আল্লাহ পারে না পারে না? হ্যাঁ, মানেন এটা সত্যই ঠিক। তো যখন জিজ্ঞেস করছি এই চেঞ্জ, আমি ছিলাম না, তুমি ছিল না, কি হলো? আল্লাহ তো ছিল, আমাদের রব তো ছিল, আমাদের মালিক তো ছিল। তো বলছে বলো কি হয়েছে? তুমি চলে যাওয়ার পরে রাজা তার পরিষদ নিয়ে এখান দিয়ে যেতেছিল, আমাদের বাড়ির সামনে দিয়া, এতটুকু পিপাসিত হয়েছে এখানে আইসা সফর থেকে, তো আওয়াজ দিছে পানি দেওয়া যাবে? আমরা বলছি ঘরে কোনো পুরুষ নাই, দিতে পারি পানি, কিন্তু দরজা খুলে না, হাত দেখায় না, পাও দেখায় না, সরো তোমরা, দেওয়ালের উপরে পানি রেখে দিব আর তোমরা এখান থেকে নিয়ে নিবা। তো পানি দেওয়ালের উপরে রেখে দিছে, এরা নিয়ে নিছেন। হায় করনেওয়ালা মালিক তো আল্লাহ, ঠিক না? পানির ভিতরে এরকম শার্ট ঢুকায় দিছেন, সবাই পানি খেয়ে আত্মহারা হয়ে গেছে। এই পানি আসলো তো আসলো কোত্থেকে? সবার দিলের ভিতরে এদের মহব্বত ঢুকায় দিছে যে এরকম হইতে পারে। পরিচয় পর্যন্ত দিলাম, রাজা তার পরিষদ নিয়ে এখানে দাঁড়ায় আছে। দুনিয়ার মানুষ রাজাকে ছোঁয়ার জন্য, দেখার জন্য পাগল, আর এরা বলে বাড়িতে পুরুষ নাই, দরজা খুলে পানি দেওয়া যাবে না। দিতে পারি তো এই পদ্ধতিতে দিতে পারি। বাদশার দিলে এমন লাগা লাগছে, তো বাদশাহ বলছে আমার পয়সা এখানেই খরচ হওয়া উচিত, আর কোনো খানে না। বানাও এদের বাড়ি, বানায় দাও, বানায় দাও, দিছে বাড়ি বানায়। বলছে পুরুষ কোথায় গেছে? খবর পাওয়ার পরে বলছে যতদিন পর্যন্ত না আসে সব দায় দায়িত্ব আমার উপরে। হায় হায়, সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ একটা কিস্সা আছে, মদ খায়া কেউ মাতাল হয়া ও বাল্যট হলে বমি হয়, তো বমি করতেছিল সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাইহি, বমি করলে মানুষের কষ্ট হয়, উনি তো জানতেন না যে মদ খাইয়া বমি করতেছে। আগে আমরাও ছোটবেলা দেখতাম ঢাকা শহরেই তো বড় হয়েছি, বাংলা যখন বেশি খাইতো তো লঙ্গিরও খবর থাকতো না, ঠিক না? হ্যাঁ, লঙ্গিরও। আমি যখন কামরাঙ্গীর চর পড়ি তখন অনেক দেখতাম ওইখানে, বেশিরভাগ হলো ওই পুরান টাউনের ব্যবসায়ী, চামড়ার ব্যবসায়ী বেশিরভাগ। চড়ে যেত রাত্রে বাংলা খায়া, ওই লঙ্গিরও খবর নেই কি কয় না কয়। অনেকে শেষমেশ বমি করতো, তো বমি করতেছে সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ দৌড়ে আসছে, আচ্ছা পিঠ ধোয়াইতে ছিল, যখন একটু শান্ত হয়েছে তো মুখটাকে ধোয়া দিছেন। ওই ব্যক্তি সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলীকে চিনতেন, কেননা হুজুররা তো মদের গ্রান জানে না, ঠিক না? জানে নাকি? হুজুররা জানে আতরের গ্রান, ঠিক না? মদের গ্রান তো কইতে পারবে না। হুজুররা ওটা শুনলে মনে করবে এটা যেন নতুন কোনো পারফিউম নতুন ভাবে আসছে, ঠিক না? মদের গ্রান যারা, হ্যাঁ, ওই যে এক জায়গায় পড়ছিলাম যে আমাদের যে ছিল আর কি ভাসানী সাহেব, আইয়ুব খানের আমলে বলে নিষেধ ছিল, তো আইয়ুব খান নাকি ভাসানী বক্তৃতার ভিতরে বলতেছে যে আজকে যদি বলার অনুমতি থাকতো তাহলে বলতাম যে পেঁয়াজের দাম এত থেকে এত হইল কেন, অনুমতি নাই এই জন্য বলতেছি না। তো উনি সব বলতে বলতে বলছে মদের দাম জাদু জানে। ওনার সাথে এক সঙ্গী ছিল জাদু, তো উনি তো আল্লাহ ছিলেন, তো উনি তো জানেন না, উনি জানেন স্বাভাবিক বমি করতেছেন। তো যে বমি করতেছেন উনি সুফিয়ান সৌরি রহমতুল্লাহকে চিনতেন। যখন একটু হুশে আসছে তো দেখা মনে মনে লজ্জিত হয়ে বলছে, হজরত জেনা ফেললো আর আমার মুখ ধোয়া দিল, আমার পেট ধোয়া দিল, হয় আমি মদ ছাড়তে পারবো না, আল্লাহ আমি মদ ছাড়তে পারবো না। ভিতরে ভিতরে তওবা করে ফেলছে। রাত্রে দেখতেছে সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলী, উনি তাবেই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র, উনি স্বপ্নে দেখতেছেন বিরাট বড় ওলি হয়ে গেছে। তো জিজ্ঞাসা করছে, সকালে দেখলাম কি আর বিকালে কি, এত বড় ওলি হইল কি করে? উপর থেকে আওয়াজ আসছে, তুই যদি দয়া করে মুখ ধোয়াইতে পারস তাহলে আমি দয়া করে দিল ধোয়াইতে পারি না? তুমি যদি দয়া করে মুখ ধোয়াইতে পারো প্রতিবেশীর দয়ায়, তো আমার তো বন্দা, আমি কি দিল ধোয়াইতে পারি না? আসেন, সত্য এটাই। আর কতদিন দুনিয়া নিয়া, আর কতদিন দেহ নিয়া, আসেন আত্মা নিয়া ভাবি। যার কারণে প্রত্যেকে যদি আমরা ভাবি আর নির্ণয় করি আর চিকিৎসা নিতে শুরু করি, তাহলে আজ না হোক কাল এটার প্রভাব যখন আমাদের ঘর ছেড়া সমাজের উপরে পড়বে, তখন আমাদের সমাজটা ওরকমই হবে যেরকম সাহাবা ইকরামের সমাজ ছিল। ওনাদের ঘর ছিল, আমাদের সন্তানগুলো ওরকম হবে যেরকম ওনাদের সন্তান ছিল। আল্লাহ আমাদের সবাইকে বুঝা ভাবা তৌফিক দান করে। ভাবতে হবে, নাইলে কিন্তু আপনি।